নদী থেকে কাদার মতো ওগুলো কি উঠে আসছে? গ্রাম গিলে ফেলছে তো।
পালাও, ওগুলো জ্যান্ত জীব। হাল্ক ছাড়া আমাদের আর কেউ বাঁচাতে পারবে না। হাল্ক, চলো আমাদের বাঁচাও। কাদা দিয়ে আমাকে আটকাতে চাস? আল্লাহ ভরসা, আজ তোকে ধুলোয় মিশিয়ে দেব। হাল্ক, তুই আমায় মারতে পারবি না, সেটা সময় বলবে। তোমরা যারা ভিডিও দেখছো এখনই লাইক আর সাবস্ক্রাইব কর।
জলদি লাইক আর সাবস্ক্রাইব করো, তাহলেই এর শক্তি কমে যাবে।
উফ, সারাদিন খাটুনি গেল, তাড়াতাড়ি বাড়ি ফিরি, দাদির হাতের ভাত খাবো। ও, এটা কি? আমি এমন চকচকে কলা কখনো দেখিনি।
ও বাবা, সাবধান, এই কলা খেলে মনে যা ভাববি সেটাই হয়ে যাবি। আহা, আমি ভাবছি আমি হিরো হব।
ও মা রে, এ কি রে হতভাগা, দেখ কেমন বন্দর হয়ে গেছিস।
দাদি, আমি তো হালকই ছিলাম।
হালকো ছিলি, এখন তো হনুমানের মাসতুতো ভাই। চল আয়নায় গিয়ে নিজের মুখটা দেখ।
দূর বাবা, আমাকে জোর করে স্কুল পাঠাবে। বাবা, স্কুলে যাওয়ার পথে আমি কাদায় পড়ে গিয়েছিলাম, আমি আজ স্কুলে যাব না।
আরেকটা শার্ট আছে, এটা বদলাও, আমি তোমাকে স্কুলে নিয়ে যাচ্ছি।
স্কুলে না যাওয়ার একটা প্ল্যান করেছি, সেটাও পূরণ হলো না। যাই হোক, আজকে আমি স্কুলে যাব না মানে যাব না, কিছু একটা করতেই হবে।
তাড়াতাড়ি ওঠ, যদি দেরি হয় তাহলে শিক্ষক আবার বকবেন। সাবধানে যাবি এবং মন দিয়ে পড়াশোনা করবি।
ঠিক আছে বাবা, তুমি বাড়ি যাও, আমি চললাম। আমাকে আজ স্কুলে আসতেই হলো, বাবার সাথে থাকলে আমার মাথায় কোনো বুদ্ধিই আসে না। আগামীকাল যাই হোক না কেন আমি স্কুলে আসব না। এটা দেখতে ভিডিওটিতে লাইক করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।